অনেক বছর আগের কথা। সবুজে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রাম ‘শান্তিপুর’। সেখানের মানুষজন ছিল সৎ, সরল আর পরিশ্রমী। ওই গ্রামেই থাকত একজন সৎ ও পরিশ্রমী দুধ বিক্রেতা, তার নাম ছিল নির্ভয়। নির্ভয়ের ছিল একটি আদরের গরু, গঙ্গা। নির্ভয় প্রতিদিন সকালবেলায় উঠে গঙ্গার দুধ দহন করত আর গ্রামে ঘুরে ঘুরে সেই দুধ বিক্রি করত।
নির্ভয়ের গরুর দুধ খাঁটি সোনার মতো, এক ফোঁটা জল মেশায় না লোকটা।
সেই একই গ্রামে আরেকজন দুধ বিক্রেতা ছিল, ধবল। ধবলের ছিল বড় সড় একটি দুধের দোকান, কিন্তু সে দুধে জল মিশিয়ে দুধ বিক্রি করত। তার একমাত্র লক্ষ্য ছিল সাধারণ গরিব মানুষকে ঠকিয়ে টাকা রোজগার করা।
কুন্তি, ও কুন্তি, শুনছ? সূর্য উঠে গেছে, দুধ দিতে যাব, তাড়াতাড়ি করে বালতিগুলো দাও।
বালতিগুলো আমি অনেক আগেই গোয়ালে রেখে দিয়েছি। তুমি শুধু এবার গরুর দুধ দোয়াও, আমি রান্না করতে যাচ্ছি।
নির্ভয় গরুর দুধ দোয়াতে ব্যস্ত হয়ে পড়ে। কিছু সময় পর নির্ভয় দুধের ক্যান সাইকেলে করে নিয়ে গ্রামের দিকে যেতে লাগল।
দুধ নাও দুধ, ঘন দুধ, খাঁটি দুধ।
বাবা নির্ভয়, 1 লিটার দুধ দে তো, ওষুধ খেতে হবে।
মাফ করবেন কাকা, আজ সকালেই সব দুধ বিক্রি হয়ে গেছে। বিকালে গরু আবার দুধ দেবে, তখন সবার আগে আপনাকেই দিয়ে যাব।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি দিস। ওষুধটা দুধের সঙ্গেই খেতে বলেছে ডাক্তারবাবু।
নির্ভয় তারপর চলে যায়। নির্ভয় সব দুধ বিক্রি করে ফিরছিল, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নামে। সে এক গাছের নিচে আশ্রয় নেয়। বৃষ্টি থামলে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে।
তোমার একই অবস্থা হয়েছে?
বৃষ্টিতে আটকে পড়েছিলাম কুন্তি। হরিরাম কাকাকে দুধ পৌঁছে দিতে হবে। তুমি গঙ্গার দুধ দহন করো, আমি কিছু খেয়ে দুধ দিতে যাব।
তুমি তো ভিজে গেছো, তাড়াতাড়ি করে ভিজে জামাগুলো পাল্টে ফেলো, তা না হলে ঠান্ডা লেগে তোমার শরীর খারাপ করবে।
এই নিন কাকা দুধ, সময় মতো ওষুধ খেয়ে নেবেন আর শরীরের খেয়াল রাখবেন।
ভালো করেছিস রে, ভেবেছিলাম এত বৃষ্টিতে আর আসবি না।
যতই বৃষ্টি হোক না কেন কাকা, আপনার ওষুধের দুধ আমি ঠিক পৌঁছে দেব।
নির্ভয় হরিরাম কাকার বাড়িতে দুধ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ রাস্তায় মালতী নামের এক মহিলা সাথে দেখা।
আরে নির্ভয় দাদা, শুনুন, শুনছি নাকি গ্রামে লোকেরা নকল দুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। আপনার থেকে কেনা দুধ খেয়ে এ কি সর্বনাশ হচ্ছে।
আমি তো দুধে কখনোই কিছু মেশাইনি, তাহলে এসব হচ্ছে কি করে?
মালতীর কথা শুনে নির্ভয়ের মন খারাপ হয়ে যায়। নির্ভয় বাড়ির দিকে যেতে লাগল। রাতে নির্ভয় ঘুমাতে পারে না। মালতী বলেছিল গ্রামের লোকজন নাকি অসুস্থ হচ্ছে ভেজাল দুধ খাবার কারণে।
আমি তো কখনো দুধে জল বা অন্য কিছু মেশাইনি, তবে কে করছে এমন কাজ? আমাকে সত্যটা জানতেই হবে।
তার সন্দেহ হয় এই সব ধবল করছে না তো। নির্ভয় পরদিন ভোরে ধবলের দোকানের পাশে গিয়ে লুকিয়ে থাকে। ধবল দুধে জল ও ওষুধ মিশাচ্ছে।
ধবল, তুমি এটা কি করছো? সামান্য কিছু টাকার জন্য সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করছো? তোমার দোকানে দুধ খেয়ে সকলে অসুস্থ হয়ে পড়ছে। এই ব্যবসা তুমি বন্ধ করো।
যা গিয়ে নিজের কাজ কর, বেশি বাড়াবাড়ি করলে তোর ব্যবসা বন্ধ করে দেব।
গ্রামের মানুষকে আমি সব জানিয়ে দেব, তোমার দোকানের ভেজাল দুধ খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ছে।
যা রে যা, যা করার কর, কেউ আমার কিছু করতে পারবে না।
এই বলে নির্ভয় যেতে লাগল। নির্ভয় সোজা পঞ্চায়েতে যায় ও ধবলের দুধে ভেজাল মেশানো কথা সকলকে বলে। পঞ্চায়েত ধবলের দুধের দোকান বন্ধ করে দেয়।